আমরা শান্তির একটু ফর্মুলা খোঁজার চেষ্টা করি। এভাবে কিয়ামত পর্যন্ত প্ল্যান পাল্টাবে, তারপরে ঘড়ির কাঁটা এক ঘন্টা আগানো হবে, পিছানো হবে। রাতকে যদি দিন বানানো হয় আর দিনকে যদি রাত বলা হয় যে এখন রাত না এখন দিন, তারপরে শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফর্মুলাকে ফলো করা না হবে।
দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই বে, দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? পানির তলে পানি নাই, তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই, উন্নতির জোয়ার গায়। পানির তলে পানি নাই, তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই, উন্নতির জোয়ার গায়। সেই জোয়ারে ভেসে ভেসে দেশ চলো দুলাইবে, দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছড়াই দেয়।
বাবু কারো নাম থাকলে রাগ করা যাবে না, কারণ আমাদের দেশের সন্ত্রাসীদের নামের স্টাইল কিছুটা এরকম: টেরা জব্বার, মুরগি মিলন, কুচ্চা হান্নান, কালা জাহাঙ্গীর, টুকাই সাগর, খোড়া মুজিবর। বিষয়টা বোঝানোর জন্য আমি বাবুকে ল্যাংড়া বানিয়েছি, আসলে বগুড়ার যারা বাবু তারা খুব ভালো।
আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছড়াই দেয়। বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই গো, বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই গো। দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? কান্ত তোর নাই, আমাকে তোর নাই, সবাই জায়গা নাই, সবাই জায়গা নাই। কান্ত তোর নাই, আমাকে তোর নাই, সবাই জায়গা নাই, সবাই জায়গা নাই। শান্তি পেতে হলে দিনের পথে আইবে, শান্তি পেতে হলে খোদার পথে আইবে, শান্তি পেতে হলে নবীর পথে আইবে। দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে? দেশের ভাই দেহে বাংলা কোথা যাইবে, একটু শান্তি দাদা কোথায় ফিরে পাইবে?
আমি বলবো, বাংলাদেশের একজন দার্শনিক আমাদের ভিতর থেকে হারিয়ে।